নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা যদি শ্রম কার্ডটি বানিয়ে রেখেছেন এবং আপনাদের পরিবারের সবারই যদি শ্রম কার্ডটি বানানো থাকে আর আপনি যদি ঈদের আগেই পাঁচশো টাকা প্রতি মাসে সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের জন্য রয়েছে একটি বিরাট খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, আজকেই আমাদের কেন্দ্রীয় সরকার মোদিজি একটি মিটিংয়ের মাধ্যমে জানিয়ে দিল, যারা এখনও ই শ্রম কার্ডটি বানাননি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই কার্ডটি বানিয়ে রাখুন। তার কারণ বন্ধুরা, এই ই শ্রম কার্ডটি আপনার কাছে থাকলেই কিন্তু ঈদের আগেই মোদিজির তরফ থেকে প্রতি মাসে পাঁচশো টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা, আপনার কাছে ই শ্রম কার্ডটি থাকলে কিন্তু আপনি যদি শ্রমিক, কৃষক, ফল বিক্রেতা, সবজি বিক্রেতা, নাপিত, মুচি, অর্থাৎ বন্ধুরা আপনারা যদি খেটে খাওয়া মানুষ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এক লক্ষ টাকা থেকে দু লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সুবিধা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যদি ঈদের আগেই প্রতি মাসে পাঁচশো টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান তাহলে দেখুন বন্ধুরা, হেডলাইনে এই বিষয়ে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে, লকডাউন এবং করোনা পরিস্থিতিতে ই শ্রম কার্ডে প্রতি মাসে পাবেন পাঁচশো টাকা। বিরাট বড় ঘোষণা করলেন মোদিজি। ইতিমধ্যেই দেড় কোটি মানুষের অ্যাকাউন্টে এই পাঁচশো টাকা পাঠানো হলো। তো বন্ধুরা, আপনারাও যদি ঈদের আগেই এই দেড় কোটি মানুষের মতো এই পাঁচশো টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু বন্ধুরা সবার আগেই এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটি ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। মাত্র কয়েক মাস, তার মধ্যেই আঠেরো কোটি মানুষ ই শ্রম কার্ড বানিয়ে নিয়েছে। কেন্দ্রের ঘোষণা মত এই ই শ্রম কার্ড থাকলে সবাইকে প্রতি মাসে পাঁচশো টাকা এবং অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে। এই পাঁচশো টাকা পেতে হলে আপনি নিজেও অনলাইনে আবেদন করতে পারবেন অথবা নিকটবর্তী সিএসসি সেন্টারে গিয়েও আপনি আবেদন করতে পারবেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই যে আবেদনের শর্তগুলি কী কী। দেখুন বন্ধুরা, এটি লিখে দেওয়া রয়েছে, আপনার বয়স থাকতে হবে আঠারো থেকে চল্লিশের মধ্যে, মাসিক ইনকাম পনেরো হাজার টাকা কিংবা তার কম থাকতে হবে। এর সাথে বন্ধুরা ইপিএফও, এনপিএস বা ইএসআইসি এর সদস্য হলে আপনি আবেদন করতে পারবেন না। এরই সাথে দেখুন বন্ধুরা, এখানে আরও বলা হচ্ছে যে আপনি যদি ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, এবার কথাটি হচ্ছে আবেদন করতে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে। বন্ধুরা, আপনাদের আধার কার্ড, মোবাইল নম্বর এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার লাগবে।